বাঙালির প্রিয় পোশাক লুঙ্গি। আদিকাল থেকে ঐতিহ্যবাহী এই পোশাকটি বাংলার মানুষের কাছে সবচেয়ে আরামের। দেশের নানা প্রান্তে লুঙ্গি তৈরি হলেও রুহিতপুরী লুঙ্গির কদর দেশ জুড়ে। keraniganj এর রামেরকান্দা ruhitpur গ্রামেই তৈরি হয় বিখ্যাত এই লুঙ্গি। হাতে বোনা তাঁতের লুঙ্গি পরতে যেমন আরাম, টেকেও বহুদিন। তবে আধুনিক যন্ত্রের ব্যবহার বাড়ায় হস্তচালিত তাঁতশিল্প যেমন বিলুপ্তির পথে, তেমনি হারিয়ে যাচ্ছে রুহিতপুরী বিখ্যাত লুঙ্গি। কয়েক বছর আগেও তাঁতশিল্পের জন্যই বিখ্যাত ছিল ruhitpur. অন্তত ৩,০০০ তাঁতি ছিল গ্রাম জুড়ে। কিন্তু এখন হাতে গোনা কয়েকজন তাঁতি ধরে রেখেছেন ঐতিহ্যবাহী এই পেশা। আর বংশ পরম্পরায় পাওয়া এই তাঁতশিল্পকে বাঁচাতে এখনও লুঙ্গি তৈরি করছেন শরীফ লুঙ্গির কর্ণধার মোহাম্মদ শরীফ হোসেন।
আমি একজন তাঁতির সন্তান। ruhitpuri lungi, রুহিতপুরের ঐতিহ্য ধরে রাখার জন্য আমি শরীফ লুঙ্গির পক্ষ থেকে এই লুঙ্গিগুলো তৈরি করছি। ruhitpuri লুঙ্গির ঐতিহ্য, রং, সুতা যা কিছু হয় সব কিছু হাতে ছোঁয়া হয়। হাত থেকেই শুরু, হাত থেকেই শেষ।
শরীফ লুঙ্গির কারখানায় গেলে দূর থেকে শোনা যায় তাঁতের খটখট সুর, উঠানে চরকি কাটার শব্দ, রং দেয়া সুতো শুকানোর গন্ধ, সব মিলিয়ে যেন হাতে বোনা সময়ের এক জাদুঘর। পাশের একটি ছোট্ট ঘরে লুঙ্গি বুনতে ব্যস্ত তাঁতি। লুঙ্গি তৈরিতে বিরাট কর্মযজ্ঞ। সর্বমোট ১৮টি ধাপে ৩,০০০ পৃথক সুতায় নিখুঁত হাতে কারিশমায় তৈরি হয় ruhitpuri lungi. মূল্য ১২০০ থেকে ১৫০০ টাকা হলেও পরিশ্রমের তুলনায় তাঁতিরা পান খুবই সামান্য মজুরি। এ কারণে অনেকেই পেশা বদলে নিতে বাধ্য হয়েছেন।
রুহিতপুরের এই হাতে তৈরি লুঙ্গি শুধু এক টুকরো কাপড় নয়, এটি আমাদের ঐতিহ্য। সরকারি বেসরকারি সহায়তা ও আধুনিক সুযোগ সুবিধা পেলে এই শিল্প আবার ঘুরে দাঁড়াতে পারে। তাই ঐতিহ্যবাহী হাতে বোনা এই লুঙ্গি যেন হারিয়ে না যায়, সে ব্যাপারে নিতে হবে কার্যকর পদক্ষেপ।